আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকালে এমন কেন কেমন জানি কুয়াশা কুয়াশা। আজকে সকালে হাঁটতেছি, এই যে কেমন জানি চারিদিকে কুয়াশা কুয়াশা। কুয়াশা কুয়াশা, এই যে এই যে মনে হয় আজকে এই গরমের মধ্যে কুয়াশা পড়ছে। ওই যে কুয়াশা কুয়াশা। আল্লাহ, মোরগ ডাকতেছে। একটু করে না হাঁটাহাঁটি করলে ভালো লাগে না। আপনার আলহামদুলিল্লাহ সকাল সকাল মেহমান আসছে, একটু দুধ চা বসাইছি, ডিম সিদ্ধ বসাইছি, ব্রেড গরম করে দিয়ে আসছে। তিনজন আপনার হুজুর আসছে, সকালে আসছে। আমি যে হাঁটলাম না তখন 5:15 বাজে। এখন একটু চা দিতেছি। এই যে সকাল সকাল মেহমান আসলে আমার অনেক ভালো লাগে। এই যে আমাদের বাসায় না আগে আসতো সকাল সকাল অনেক লোক আসতো। ব্রেড বার করছে। কালকে আপনার এই যে চাল কুমড়োর পাতা আনা হয়েছে, ভেদাই লতা, গুন্দালে পাতা, আর এগুলো হচ্ছে আয়া সজিনার পাতা, একটু ভর্তা করবো সকাল। এইটা ভর্তা করবো সকালবেলা, আর পাতার বড়া বানাবো। আর এই বড়াটা আপনার পরে করবো, রাতে করবো না, কালকে করবো। বাড়িতেই সব কিছু উঠানো হয়েছে কালকে। বাজে আপনার 6:30। রুমগুলো মোছা শেষ, বারান্দা মোছা শেষ। এই যে দই জাল দিছি, সরি গা দুধ জাল দিয়ে দিছি, একটু দই বসাবো আছে, দই আছে, আবার আজকে বসাই, ঠান্ডা হতে দিছি।
ভাজা না সিদ্ধ করি? হ্যাঁ, মানে যে আদা রসুন ছিলে রাখলাম একটু বাটি, পেস্ট শেষ হয়ে গেছে। আর দই খাইলাম, গুড়গুলা একটু কাইটা কাইটা বক্সে রাখলাম। এই যে। মামি বলো, কা হুয়া? কি করেছিল এটা? এটা কি আম্মা? কি খাও আম্মা? এটা কি খাও আম্মা? কিসের পানি? হ্যাঁ, বাবা গেল। এটা কিসের পানি খালি করছ? নেল পলিশ দেখি, হলুদ কালারের।
ওরে সোনারি বুদ্দাল রে।
পানি করছ? আমি খাবো কেন, আপনি খান। আজকে আপনার চাল কুমড়া পাতার বড়া বানাই, এটা ভর্তা বানাই সজিনা, আর হইতেছে ভেদাইলতাটা কালকে বানাবো, না হয় রাতে বানাবো। আজকে দুইটা করি শাক। এটা আমার আগের গ্রাইন্ডার, এই যে বাজাজের, আর এটা হইতেছে নতুন। এই যে সজিনা পাতার ভর্তা, যা সুন্দর ঘ্রাণ বের হইছে। এখানে যে পাতাগুলা ধুয়ে নিছি, এগুলো এখন বসাই দিই চাউলের গুঁড়া দিয়ে। কি হইলো?
কষ্ট না করলে ফল পাওয়া যায় না, একটু ভালো খেতে হলে কষ্ট করতে হয়। আমার এই যে রান্না বাড়া, রান্নাঘর একদম ছড়া পড়া হয়ে গেছে। এই যে এটা নামাই নেই ভর্তা। সব কিছুতে কষ্ট করতে হয়। মেয়ের জন্য একটু মুরগি রান্না করি, আলু দিয়ে ঝোল বানাই। মাম্মা, বড়াগুলো দাঁড়া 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 দাঁড়া, এই জায়গায় কর না মা, দেখি মশমশা হয়ে গেছে একবারে। কি হয়েছে মা? ও হ্যাঁ, ওই যে ভর্তা করছি সজিনা পাতা আম্মা, রসুন দিয়ে। আচ্ছা, জিরা গুঁড়া না, জিরা গোটা জিরা দিয়ে দিছি। তোমার আব্বা খায় নিয়ে এগুলো নিয়ে যাও, আমার যে পাতা বড়া নিয়ে যাও, মশমশা দিয়ে আসো, যাও প্লেট নিয়ে আসো, নিচে যাও, হাঁটো যাও, শৈল বাড়ি যাও, চলতে যাবা না, চলো। আজকে 11টা বেজে গেছে, বারান্দা মুছতে মুছতে একটু ডাস্টবিন ফেলাইলাম। ওই যে চলো, বাইরে যে কি পরিমাণ রোদ, তাই না মা? আল্লাহ, পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা।
কি করতেছে? লাগাই দে, অনেক গরম। বাপরে গরম রে আজকে। পিছনের গেটটা কালা করলো তো, এসি বন্ধ ছিল, বাপরে গরম হয়েছে। ওই যে, ওই যে চা বসাইছি, মেয়ে একটা খিচুড়ি খাবে, খিচুড়ি বসায় ও হয়েছে। এত গরম বাপরে। আম্মা, আম্মা যান, ও আম্মা যান, এত গরম। উফ, এখানে আপনি গেট কালার করছে আম্মা, দেখনি পিছনে গেট কালার করছে, দেখতে পাচ্ছেন? কি করে দেখি? আল্লাহ, পানি দিলাম না মা, বাপরে বাইরে গরম রে। তোর আটা রুটি বানাবো, ওইখানে মোবাইল মোবাইল খুঁজতেছি। এই যে একটা আটা বেশি করে এই যে করে নিলাম, রুটি বেশি করে বানায় রাখি। এত গরম, কি করি, ভালো লাগে না। উফ ওরে।